আমি হতভাগিনী তিলোত্তমার মা বলছি। আজ শিক্ষক দিবসে আমি আমার মেয়ের হয়ে ওর সকল শিক্ষক শিক্ষিকাদের প্রণাম জানাই। ওর ছোটবেলা থেকে ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল। আপনারা ছিলেন সেই স্বপ্নকে এগিয়ে নিয়ে যাওয়ার কাণ্ডারি। আমরা তার অভিভাবক হিসেবে পাশে থেকেছি। ও নিজেও অনেক কষ্ট করেছিল, কিন্তু আমি মনে করি আপনাদের মতো ভালো ভালো শিক্ষকদের সে পাশে পেয়েছিল বলেই সে তার ডাক্তার হওয়ার স্বপ্ন সফল করতে পেরেছিল। তারপর আসি ডিগ্রি। আমার মেয়ে বলতো, মা আমার টাকা পয়সা চাই না, শুধু চাই নামের পাশে অনেকগুলো ডিগ্রি, আর আমি যেন অনেক অনেক রোগীকে ভালো করে দিতে পারি। সেদিন বৃহস্পতিবারও ঘর থেকে বেরিয়ে হসপিটালে অনেক রোগীকে পরিষেবা দেয় এবং অন ডিউটিরত অবস্থায় কিছু দুর্বৃত্তদের হাতে বলি হয় এবং চরম নিষ্ঠুরভাবে তার স্বপ্নগুলিকে গলা টিপে হত্যা করা হয়। অধরা থাকে সেই রাতে লেখা তার এমডিতে গোল্ড মেডেলিস্ট হওয়ার স্বপ্ন। এই নারকীয় কাণ্ড ঘটানোর পরেও সব তথ্য প্রমাণ লোপাট করার সমস্ত ব্যবস্থা করা হয় হাসপাতাল কর্তৃপক্ষ ও প্রশাসনের তৎপরতায়। এক কন্যার মায়ের আকুল আর্তি সকল মেডিকেল কলেজের শিক্ষক, চিকিৎসক, স্বাস্থ্য ভবনের কর্তৃপক্ষ, নার্সিং স্টাফ সবার কাছে বিনীত অনুরোধ, আপনাদের কাছে যদি তথ্য প্রমাণ থাকে তবে সেগুলি সামনে আনুন, কারণ কিছু কিছু ভালো মানুষের নীরবতা অপরাধীদের সাহস যোগায় বলে আমি মনে করি। চিকিৎসক সমাজ ও সাধারণ মানুষ যে আন্দোলন করছে তাদের পাশে থাকার বার্তা দিয়ে এবং শিক্ষক দিবসে সকল শিক্ষকদের প্রণাম জানিয়ে মেয়ের সুবিচারের আশায় ইতি তিলোত্তমার মা।